শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার ব্লগ দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি, সুস্থ আছি। তো এখন সময় হচ্ছে সকাল সাতটা। তো নতুন একটা ব্লগ শুরু করলাম। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো এইদিকে সকালে ভোরে উঠে সমস্ত কাজকর্ম শেষ করে তো তারপর গরুর কাছে গিয়ে গরু দুধ দুয়ে এনে তো এদিকে চা বানালাম, এদিকে ছোলা সেদ্ধ আর ডিমের অমলেট বানালাম। তো বানিয়ে সবাইকে খেতে দিয়ে নিজে আমি ছেলে মেয়ে সবাই একসঙ্গে চাটাও খেয়ে নিলাম। আর আজকের একটু দুধ চাও বানিয়েছি। তো দুধ চা বানিয়ে খেতে দিয়ে সবাইকে তারপর নিজেও খেয়ে চলে এসেছি এবার গরুর কাছে। তো এখন তো খুব ঠান্ডাও পড়ে গেছে, তো তার জন্য ভাবলাম গরুগুলোকে আজকে ভালো করে স্নানটাও করে দিই। এরপরে আরও প্রচুর ঠান্ডা পড়বে, তো তার জন্য গরুগুলোকে স্নান করাচ্ছি। ঠান্ডা পড়লে গরুগুলোকে স্নান করানো স্নান করানো যাবে না, তো তার জন্য ভাবলাম এই ঠান্ডায় গরুগুলোকে স্নানটাও করিয়ে দিই। আর অনেক দিন হয়ে গেল না গরুগুলোকে স্নান করানো হয়নি, তো তার জন্য আমি সুন্দর করে ওই একটা জাল দিয়ে ভালো করে ডলে ডলে স্নানটাও করিয়ে দিলাম। আর ছোট্ট পুচকু বাছুরটাকেও স্নানটা করিয়ে দিলাম। আর এদিকে সমস্ত গরুগুলোকে স্নান করিয়ে দিচ্ছি অনেক দিন বাদে, তো তার জন্য আমি ভাবলাম আজকের বেশ সুন্দর করে স্নানটাও করিয়ে দিই। তো কদিন ধরে বলছিলাম সময়ও পাইনি, তো ভাবলাম আজকের যখন সময় পেয়েছি তো সুন্দর করে গরুগুলোকে স্নানটাও করিয়ে দিই। আর একা কাজ তো সমস্ত কিছু কাজকর্ম কিন্তু নিজেকেই করতে হয়, তো তার জন্য আমি যখনই সময় পাই সেই কাজগুলো আর ফেলেও রাখি না। তো তার জন্য আমি সমস্ত গরুগুলোকে স্নানটাও করিয়ে দিচ্ছি।
তো এদিকে সমস্ত গরুগুলোকে আমার স্নান করানো হয়েও গেলে, তারপর আমি সেগুলো পরিষ্কার করে তো স্নান করে এদিকে ঠাকুরকে পুজো দিয়ে কিছু ছেলেমেয়ের প্যান্ট জামাগুলো পরিষ্কার করে ছাতে পাতিয়েও দিয়ে এসেছি। তারপর এদিকে রান্নার জন্য সবজিটা কেটে নিচ্ছি। আর আজকের রান্না করব লোটে মাছের তরকারি আর এদিকে লাল শাকের তরকারি। তো তার জন্য আমি সবজিগুলো ঝটপট করে কেটে নিচ্ছি। আর লাল শাক না এই সময় খেতে কিন্তু খুব ভালোও লাগে। আর লাল শাক তো তার জন্য আমি প্রত্যেক দিন শাকটা রান্না করি। আর শাকটা খেতে না আমার খুব ভালোও লাগে, তো তার জন্য আমি প্রত্যেক দিন শাকটাও যেন প্রত্যেক দিন যে কোনো দুটো তিনটা তরকারি রান্না করি, আর যাই করি তার সঙ্গে মাঝখানে থাকে একটা শাকের তরকারি। তো শাকটা খেতে আমার খুব ভালোও লাগে। তো এদিকে আমি তো সমস্ত সবজিগুলো কেটে রান্নাটা চাপিয়ে দিচ্ছি। আর আমার তো উনানে রান্না করতে খুব ভালোও লাগে, তো তার জন্য না উনানে রান্নাটা করে নিচ্ছি। আর উনানে রান্না করলে না তরকারিগুলো দারুণ টেস্টও হয় আর খুব কম সময়ের মধ্যে রান্নাগুলো কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। তো এইদিকে প্রথমে আমি আলু বেগুনটা ভালো করে ভেজে তো ফোড়নে শুকনো লঙ্কা আর একটু ফোড়ন দিয়ে তো এদিকে পেঁয়াজ দিয়ে ভালো করে আলু আর বেগুনটা ভালো করে ভেজে তারপর এদিকে শাকটা দিয়ে দিলাম। শাকটাও দিয়ে তারপর হলুদ লবণ টবণ দিয়ে ভালো করে অনেকক্ষণ ধরে একটু হালকা আঁচে তো হালকা আঁচে নাড়তে থাকবো। তো নাড়তে নাড়তে না শাকটা রান্নাও হয়ে যাবে। আর এই রান্নাটা না দারুণ লাগে, এরকম রান্না করলে তো দারুণ লাগে খেতে। তো এদিকে তো শাকটা নামিয়ে দিয়ে এদিকে লোটে মাছের রান্নাটা বসিয়ে দিয়ে ধানটা তো রোদে মেশিনে সেই ধানগুলো মেশিনে কাটা হয়েছিল, তো তার জন্য আমি ধানগুলো ভালো করে শুকানোর জন্য তো ভালো করে ধানটা পাতিয়েও দিচ্ছি। তো ধানটাকে আমি এরকম রোদে পাতিয়ে দিচ্ছি, যখনই সময় পাই তো একটু ধানটা একটু পাতিয়ে দিয়ে আসি। তারপর এদিকে একবার রান্নাঘরে একবার যাই রান্নাঘরে একটা রান্না বসিয়ে দিয়ে এসে তারপর আবার এদিকে আমি ধানটা পাতিয়েও দিই। তো একা মানুষ হলে তো সমস্ত দিক চারিদিক কীভাবে যে ম্যানেজ করতে হয় খুব কষ্টকর ব্যাপারও হয়ে যায়। তো তার জন্য আমি ধানটাকেও ভালো করে পাতিয়েও দিলাম। তারপর এসে এদিকে লোটে মাছের আজকের কষাও বানিয়েছি, লোটে মাছের তরকারিটা নামিয়েও নিলাম।
তো এদিকে লোটে মাছের তরকারিও আমার হয়ে গেছে, আর এদিকে লাল শাকের তরকারিও আমার হয়ে গেছে। তো তো এদিকে রান্নাবান্না শেষ করে সমস্ত বাসনগুলো মেজে রেখে দিয়ে তো এদিকে তারপর এঁঠো উনানটা ভালো করে মাটি আর গোবর দিয়ে ভালো করে লেপে দিলাম। আর এঁঠো উনান না ভালো করে রান্নার পরে এঁঠো যে উনানটা না বেশ মাটি আর গোবর দিয়ে ভালো করে লেপে দিলে দেখতে কিন্তু দারুণও লাগে। আর এঁঠো উনান রেখে না ভাতটা খেতে বসতেও নেই, তা তার জন্য আমি আগে থেকে উনান টুনান ভালো করে পরিষ্কার করে তারপর খেতে যাই। তো বাসন রান্নার বাসনগুলো মেজে এঁঠো উনান লেপে দিয়ে তারপর খাওয়া দাওয়া করে তো তারপর এদিকে ছাতেও চলে এসেছি। তো ছাতে এসে তো কিছুটা শুকনো জামা প্যান্টগুলো ছিল সেইগুলো প্যান্ট জামা, তো কিছু জামা কাপড় ছিল সেগুলো তুলে রেখে দিয়ে তো এদিকে আমি তো আবার যে কাপড় জামা কাপড় কাপড় জামাগুলো যে কেচেছিলাম সেই ভিজে কাপড় জামাগুলো পাতিয়েও দিচ্ছি। তো জামা কাপড় কাচা আমার প্রত্যেক দিন রোজগারের রুটিনে থাকে, তো তার জন্য কোনো কথাই নেই, প্রত্যেক দিন থাকবেই। তো তার জন্য আমি ছাতে এরকম পাতিয়েও দিয়ে, আর সময়ও যখন পাই না তো নিচে তো ধান চারিদিকে পুরো উঠানটা জুড়ে ধান পড়ে আছে, তো তার জন্য আমি ছাতে এইভাবে ধানটা এই কাপড় জামাগুলো রোদে পাতিয়ে দিই। তো এদিকে রোদ তো নেই, ছাতে পাতিয়ে দিয়ে আসি। তো এদিকে তারপর পাতিয়ে দিয়ে এসে শুকনো জামা প্যান্টগুলো তুলে নিয়ে এসে তো এদিকে আমি ঘরটাকেও বেশ সুন্দর করে ঝাড়ুটা দিয়ে দিচ্ছি। তো সন্ধে হয়ে এসছে প্রায়, তো তার জন্য আমি সন্ধ্যা আজকের একটু ঘরটা ঝাড় দিতে দেরিও হয়ে গেল, তো তার জন্য আমি ঝটপট করে ঘরটাকেও ঝাড় দিয়ে দিচ্ছি। তো ঘরটা ঝাড় দেওয়া তো পুরো বাড়িটা ঝাড়ু দিয়ে তারপর আমি ধানগুলো গুছিয়ে দিয়ে এসে এদিকে সন্ধেবাতি দিয়ে তো এদিকে আমি কিছু প্যান্ট জামা ছেলে মেয়ের পোশাক আশাকগুলো ভালো করে গুছিয়েও নিচ্ছি। আর গোছানো জিনিস থাকলে না বেশ সুন্দরও লাগে দেখতে, আর সমস্ত জিনিস কিন্তু হাতের কাছেও পাওয়া যায় আর খুব ভালোও লাগে। তো তার জন্য সমস্ত পোশাকগুলো আমি ভালো করে গুছিয়েও নিচ্ছি। আর একটা বিছানার চাদরও কেচেছিলাম, সেগুলোও সুন্দর করে গুছিয়ে দিচ্ছি। আর আদি এদিকে মেয়ে বলছে, মা বারে বারে বলছে মা আমাকে দাও না এইসব জিনিসপত্রগুলো আমি গুছিয়ে দিই। মেয়ে পারুক আর না পারুক, মেয়ের কিন্তু ভীষণ আগ্রহ যে আমার হাতে হাতে কাজগুলো করে দেওয়ার জন্য। তো এদিকে আমি গুছান গুছিয়ে নিচ্ছি, বলছে মা এগুলো দাও, তোমাকে রাখতে হবে না, আমি কিন্তু রেখে দিচ্ছি। ও না সুন্দর করে, ছোটো বাচ্চা তো ওরা কিন্তু এখনও গুছিয়ে রাখতে জিনিসটা শেখেও নি, তো তার জন্য ওদের কিন্তু ভীষণ আগ্রহ যে দাও, আমি কিন্তু সুন্দর করে গুছিয়েও রেখে দিব। তো তার জন্য ও চাইছিল, ওকে না দিয়ে আমি সুন্দর করে গুছিয়ে রেখেও দিলাম। তারপর এদিকে বাজার থেকে তোমাদের দাদা নিয়ে এসছে ডিম আর এই যে কিছুটা সবজি নিয়ে এসছে। তো সুন্দর করে আমি গুছিয়েও রেখে দিচ্ছি। তো লেবুটা প্রত্যেক দিন ভাতের সঙ্গে লেবুটা পাতিলেবু খায়, আর পাতিলেবু খাওয়া না খুব ভালো, তো তার জন্য আমি তো গুছিয়ে রেখে দিলাম। আর ডিমটা আনা হয়েছে, তো ছেলে ডিম খেতে কিন্তু খুব ভালোবাসে, তো ডিম ছেলে মেয়ে সবাই ডিম খেতে কিন্তু খুব ভালোবাসে। তো তার জন্য ডিমগুলো আমি, ডিমটা বাড়িতে থাকলে ডিমের অমলেট বানিয়েও দিলে তো ওরাও কিন্তু ভাত সুন্দর খেয়েও নেয়। তো এদিকে ডিমের অমলেট, তিনটা ডিমের অমলেট বা অমলেট বানিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমি ব্লগটা এখানেই শেষ করছি। যদি কোথাও কোনো অংশ ভালো লেগে থাকে একটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আবার নেক্সট ব্লগে দেখা আছে, ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। শুভরাত্রি।